মুর্শিদাবাদে ফের দল বদল তৃণমূল বাম কংগ্রেস ছেড়ে বিজেপিতে প্রায় একশো সাতটি পরিবার বিধানসভা নির্বাচনের আগে ফের একবার ভাঙনের মুখে মুর্শিদাবাদের শাসক ও বিধোঝিবি জানা গিয়েছে রাজ্যের প্রধান শাসক দল তৃণমূল ও দীর্ঘদিনের বিরোধী সিপিএম ও কংগ্রেসের ঘর ছেড়ে একশো সাতটি পরিবার যোগ দিয়েছে বিজেপিতে এই যোগদানকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়েছে জেলার রাজনৈতিক পরিবেশ বিজেপি নেতৃত্বের দাবি এই পরিবারগুলি এতদিন বিভিন্ন দল করলেও রাজ্যের শাসক দলের সন্ত্রাস এবং প্রধান বিরোধী দলগুলির নিষ্ক্রিয়তায় বিতর্শ্রদ্ধ ছিল কেন্দ্রের শাসক দলের উন্নয়নের বার্তা এবং সংগঠন মজবুত করার লক্ষ্যই এই বিপুল সংখ্যক সদস্য পদ্ম শিবিরের নাম লিখিয়েছেন যেখানে উপস্থিত ছিলেন বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি এই যোগদান আসন্ন নির্বাচনের দলের জয়ের পথে আরও সুগম করবে এ বিষয়ে দেখুন বিস্তারিত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন কিন্তু কোনো কাজ হয়নি তাই আমরা বিত শ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে নরেন্দ্র মোদীর যে উন্নয়ন তার যে ডিজিটাল ভারত এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করি আপনি তো সংখ্যা লোক সেই জায়গায় বিজেপিকে কে বিজেপিকে সংখ্যালঘু বিরোধী মন্তব্য করা হয় এসআই আবহে সংখ্যালঘুদের নাম বাদ দেবে বলে তৃণমূল অভিযোগ করছে এসআই একটা ভালো জিনিস আপনাকে এক কথায় একটা উত্তর দিই আমি মোহাম্মদ জালুদ্দিন ডাকনাম আফাজ আফাজ নামে সর্বাধিক পরিচিত আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ জিক্রিয়া তিনি দু সালের চোদ্দ জুলাই মারা গিয়েছেন

বড়োয়া বিধানসভার বিধায়কটা নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে চায় এবং ভারতবর্ষের যে উন্নয়ন সেটাও যাতে আমাদের মূল উদ্দেশ্য যে ডেকেছি আমাদের আজকে বেশ কিছু অন্য দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদানের আবেদন এসছে এবং সেই আবেদন অনুসারে আমরা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে আমরা মন্ডল স্তরে যেখানে জয়েন সেখানে কথা বলে আজকে তারা জেলা স্তরে জয়নিংয়ের জন্য এসছে এবং এটা আমি প্রথমেই বলে দিই যে আজকে যেটা জয়নিং সেইটা কিন্তু শুধুমাত্র কিছু পদাধিকারীদের জয়েনিং এটা সামগ্রিকভাবে যত লোক জয়েন করতে চায় তাদের জয়নিং আজকে নয় তাদের জয়নিং আরও বুথ লেভেলে মন্ডল লেভেলে এরপর হতে থাকবে আজকে শুধুমাত্র জেলা স্তরে কয়েকজন মাত্র পদাধিকারীর জয়নিং আছে আমি তাদেরকে আজকে এখানে জয়নিং আমরা করাবো এবং তাদের নামটা আমি আপনাদেরকে বলছি কোথা থেকে কারা জয়েন করছে এবং কোন দল থেকে কী দায়িত্বে ছিল তারা জয়েন করছে এটা আমার কাছে একটা লিস্ট আছে এটা আপনার এই লিস্টে তাদের নাম কোন দল থেকে এসছে তাদের বর্তমান দায়িত্ব কি আছে তাদের মোবাইল নম্বর তাদের পরিচয় ইত্যাদি আছে আপনাদেরকে একটা কপি দিয়ে দেওয়া হবে আমাদের দলে এরকম নেই যে পাঁচজন জয়েন করলো আর পঞ্চাশ জনকে দেখিয়ে দিলাম এখানে আমাদের সিগনেচার বলে একটা জায়গা আছে এবং যারা জয়েন করতে চায় তাদের আমরা সিগনেচার করে নিয়েছি তাদের কাছে প্রস্তাব এসছে এবং সেই অনুসারে সিগনেচার করিয়ে তাদেরকে জয়নিং হবে এবং আপনাদের সামনেই হবে সবটা আর আমি বলছি যে কজন জয়নিং হবে সেই না নাম এখানে ঘোষণা করবো তার কোনো বেশি আমি সংখ্যা এখানে বলবো না এর বেশি আরও যারা জয়েন করবে তারা সেই সেই বিধানসভাতে সেই সেই মন্ডলে পরে জয়েন করবে সেটা যথাসময় আপনারা জানতে পারবেন আজকে যারা জয়েন করছেন প্রথমে মোহাম্মদ জালাল উদ্দিন আফাজ টিএমসি থেকে আসছেন ওনার পরিচয় হচ্ছেন এক্স ব্লক প্রেসিডেন্ট এবং মাইনরিটি প্রেসিডেন্ট বহরমপুর লোকসভা টিএমসি ওনাকে ঘুটি করে এর আগে জীবনকৃষ্ণ শাহকে ওনার জিততে ওনাকে ব্যবহার করেছিলেন এবং পরবর্তীকালে কৃষ্ণ শাহর যে অনৈতিক যে কার্যকলাপ বিতস্রদ্ধায় তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন আফাজদা এখানে আছে আমার সামনে দেখুন বামদিকে আফাজদা আছে এখানে আমি ওদের সহজে পরে পরিচয় করে দিচ্ছি আফাজদার মোবাইল নম্বর এখানে আছে যাদের কথা বলছি সবার মোবাইল নম্বর আছে পরে কথা বলতে পারেন তারা প্রকৃতি জয়েন করেছে বা নম্বর টু মোহাম্মদ আস্তাবুল আলম ডালিম টিএমসি থেকে জয়েন করছে উনি হচ্ছেন এক্স টিএমসির পঞ্চায়েত প্রধান আস্তাবুল ডালিম টিএমসি প্রাক্তন প্রধান শাবলপুর অঞ্চলের বড়োয়ার শাবলপুর অঞ্চলে এবার চেয়ে স্পেলিংটা ভুল আছে মাঝে তন্ময় ঘোষ তন্ময় ঘোষ উনি কংগ্রেস থেকে আসছেন তন্ময়াছি বর্তমানে উনি পঞ্চায়েত সদস্য আছেন বর্তমানে এটা কি স্পেলিং ভুল আছে সপ্তম মন্ডল না সপ্তম মন্ডল সপ্তম মন্ডল সপ্তম মন্ডল সপ্তম মন্ডল উনি টিএমসি থেকে আসছেন তিনি টিএমসি থেকে আসছেন রানিং

রামকৃষ্ণ ধীবর কেএমসি থেকে আসছেন উনি বুথ প্রেসিডেন্ট রামকৃষ্ণ ধীবর ভল্লা ধিবর থেকে আসছেন রানিং মহিলা মোর্চার অঞ্চল প্রেসিডেন্ট পদ্মাবতী মন্ডল মহিলা মোর্চার ব্লকের জিএস জেনারেল সেক্রেটারি কেমনসি রানিং মহিলা মোর্চার ব্লকের জেনারেল সেক্রেটারি হাসনা বানু খাতুন টিএমসি থেকে আসছেন এক্স মহিলা মোর্চার ব্লক প্রেসিডেন্ট মহিলা মোর্চা সবাই এক জায়গায় করে দেবো সামনে পড়ে নিখিল বাগদি টিএমসি থেকে আসছেন এক্স টিএমসি মেম্বার পঞ্চায়েত সদস্য নিখিল বাগদি মানস ঘোষ কংগ্রেস থেকে আসছেন

मैंने